অনেকক্ষণ ধরে এই সভা চলছে, সেলিমদা বলবেন, আমি খুব দীর্ঘ কথায় যেতে রাজি নই, অনেকটি ফিরতে হবে। গণতান্ত্রিক যুব ফেডারেশনের প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক যেদিন কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য সেই দায়িত্ব গ্রহণ করেছিলেন, দীনেশ দা সভাপতি, আমার জন্ম তারপরে। আমি কথাটা বললাম এই কারণের জন্যই যে প্রজন্মের ব্যবধানটা বোঝানোর জন্য। এখানে অনেকে বলেছেন প্রজন্ম বদলে বদলে যায়, নিজস্ব সমস্যা তারা নিজেরাই লড়ে নিয়ে সামনের দিকে এগোয়। মানুষের সমাজের ইতিহাসের এটাই হলো গতিধারা। আর এই ধরনের স্মৃতিসভাতে এবং বুদ্ধদার সঙ্গে খুব ঘনিষ্ঠতা তো আমার ব্যক্তি জীবনে সেভাবে গড়ে ওঠার সুযোগ কম ছিল। রাজ্য যুব ফেডারেশনের কাজ করার সুযোগ বা কাজ করার সময় থেকে খানিকটা, সেটা দু হাজার সাত সালের একদম শুরু। এবং এখানে হান্নান্দা বলেছেন, রবীন্দা বলেছেন, সেলিমদা বলবেন, আমাদের আগের প্রজন্ম বুদ্ধদার সঙ্গে কাজ করার ওদের যা স্মৃতি, ব্যক্তিগত স্মৃতি, ভাঁড়ারে অনেক কিছু জমা আছে, সেই অর্থে আমার ভাঁড়ারটা খুব ছোট্ট, কিন্তু এখানে সেই কথা বলার কোনো প্রয়োজন নেই। আমি শুধু দুটো কথা এখানে বলব। একটা আমার সুবিধা হলো এই যে এইমাত্র যে ডকুমেন্টারিটা এখানে হাজির করা হলো তার সাপেক্ষে আমরা যখন যুব আন্দোলনে কাজ করছি, এখানে অসিতাঙ্গ দাও ছিল, পশ্চিমবাংলায় শিল্পায়নের সংগ্রাম রাজ্যের বামফ্রন্ট সরকার সংগঠিত করতে অত্যন্ত সৎ ছিল। এবং পশ্চিমবঙ্গের এই যে শিল্পায়নের একটা দেশ স্বাধীন হবার সময় আমাদের শিল্প মানচিত্রে আমাদের অবস্থান আর আমাদের দেশের কিছু নির্দিষ্ট নীতির কারণে, নিয়মের কারণে দেশের শাসক শ্রেণীর একদেশীয়দর্শী দৃষ্টিভঙ্গির শিকার হয়ে যাবার কারণে আমাদের রাজ্য শিল্পের মানচিত্রে পিছিয়ে ছিল।
কিন্তু রাজ্যে সাতাত্তর সালে বামপন্থী ফ্রন্টের সরকার তৈরি হবার পর মানুষ যখন সেই সরকার তৈরি করেছিলেন, খেটে খাওয়া মানুষ, তখন সাংবিধানিক নিয়ম অনুযায়ী, সুবিধা অনুযায়ী, সেই সময়কার পরিবেশ পরিস্থিতি অনুযায়ী, তার আগেরও এক দশকের অভিজ্ঞতা আছে, লাঙল যার জমি তার, এই স্লোগানকে হাজির করে যে গায়ে গায়ে খেটে খাওয়া মানুষের লড়াই, কলে কারখানার লড়াই, এ অনেক বছর আগের কথা বলছি। অর্থনীতিটা আজকে যেখানে আমরা দাঁড়িয়েছি তিরিশ একত্রিশ বছরে খোলনলচে বদলে গেছে। আজকের এই প্রজন্মের অনেকের বোধের মধ্যে নেই, এটাই স্বাভাবিক। তো রাজ্যে বামপন্থীদের সরকার তৈরি হবার পর থেকে যা রাজ্যের সরকারের এখতিয়ারভুক্ত বিষয় ছিল জমি, তাকে কেন্দ্র করে পঞ্চায়েত, সেটা আগে জোতদার জমিদারদের মুঠো থেকে পার করে এনে আদুল গায়ে থাকা প্রকৃত মাটির মানুষেরা, যারা প্রকৃত উৎপাদক, জমি, ফসলের অধিকার, সব থেকে বড় কথা মানুষ হিসাবে তাদের মর্যাদা প্রতিষ্ঠা, এই কাজ রাজ্যের বামপন্থী ফ্রন্টের সরকার করেছে। ভূমি সংস্কার, অপারেশন বর্দা, মানুষের পঞ্চায়েত, বাংলার চেহারাটা বদলে গেছে। কিন্তু একটা কথা মনে রাখা দরকার, উনিশশো আটাত্তর সালে পশ্চিমবাংলার বিধানসভাতে বামপন্থী ফ্রন্টের সরকারের নেতৃত্বে, আমি বলছি আবার বলছি আটাত্তর সাল, এখানে অনেকের জন্ম হয়নি, এটাই স্বাভাবিক। সেই সময় রাজ্যের বিধানসভাতে বামফ্রন্ট যারা সরকার চালাচ্ছে তারা প্রস্তাব গ্রহণ করছেন যে রাজ্যের শিল্প করতে হবে, সূর্যোদয়ের শিল্প, কথাটা আটাত্তর সালের কথা। প্রক্রিয়া চলেছে, বিভিন্ন ধরনের তার বাধা এটা ওটা ছিল, আমি সেদিকে যাচ্ছি না। কিন্তু নয়া উদারবাদী অর্থনীতি লাগু হবার পর থেকে বেশিরভাগটাই খারাপ শ্রমজীবী মানুষের জন্য। সেই সুযোগকে ব্যবহার করে চুরানব্বই সালে রাজ্যের যে নতুন শিল্পনীতি রাজ্যের বামফ্রন্ট সরকার গ্রহণ করার চেষ্টা করেছিল এবং তাকে কেন্দ্র করে দশটা বছর ধরে, পনেরোটা বছর ধরে আমাদের রাজ্যের নির্দিষ্ট কিছু শিল্পাঞ্চলে ছোট মাঝারি শিল্প গড়ে তোলার একটা উদ্যোগ পশ্চিমবাংলায় নেওয়া হয়েছে। এর মধ্য দিয়ে পশ্চিমবাংলা ভারতবর্ষে ছোট মাঝারি শিল্প ক্ষেত্রের বিকাশে ভারতবর্ষে আমরা এক নম্বর জায়গায় ছিলাম, আমাদের পশ্চিম। আমি বলছি এইরকম একটা প্রেক্ষাপটে দু হাজার এক সালের পর থেকে রাজ্যের বামফ্রন্ট, কারণ পরিস্থিতি বদলাচ্ছে, শিল্প বদলাচ্ছে, ক্ষেত্র বদলাচ্ছে, কৃষি ক্রমশ তার সাফল্য ক্রমশ সংকুচিত হয়ে আসছে, এটাই স্বাভাবিক। দুনিয়ায় কোনো উন্নত দেশ শুধুমাত্র কৃষির সাফল্যের উপর ভিত্তি করে টিকে থাকতে পারে না, যদি না শিল্পায়নের মধ্য দিয়ে, নতুন শিল্পায়নের মধ্য দিয়ে কর্মসংস্থানের অঙ্গনকে যদি প্রসারিত না করা যায়। সেই কাজই রাজ্যের বামপন্থী ফ্রন্টের সরকার করেছে বুদ্ধদার নেতৃত্বে। ডকুমেন্টারিতে বলা হয়েছে সিঙ্গুর, শালবনী, শুধু সিঙ্গুর শালবনী তো নয়, পশ্চিমবঙ্গের অনেকগুলো জায়গা। কাটোয়ার তাপ বিদ্যুৎ কেন্দ্রের জন্য জমি নেওয়া হয়েছিল, সাড়ে ছশো একর জমি পড়ে আছে, জনগণ স্বেচ্ছায় জমি দিয়েছে। এরকম অনেক উদাহরণ আছে, আমি কথা বাড়াবো না, আমি শুরুতেই বলেছি। তাহলে এই যে যা হলো না, ডকুমেন্টারিতে যে কথা বলা আছে হলো না, বাংলার যৌবনের সামনের যে স্বপ্ন দেখা তারা শুরু করেছিল, আমার মনে আছে দু হাজার ছয় সালের বিধানসভা নির্বাচনে এরকম পরের দিনের সংবাদপত্রে অনেক খবর বেরিয়েছিল। তখন আজকের মতো ইলেকট্রনিক মিডিয়া না থাকলেও কম ছিল না। রাস্তায় বুথে লাইনে দাঁড়িয়ে যুব সমাজ তারা সোচ্চারে ঘোষণা করছেন যে আমরা এই নির্বাচনে ভোট দিতে এসেছি আমাদের ভবিষ্যতের জন্য, রাজ্যের শিল্পায়নের স্বার্থে। ভোটের দিনই বোঝা গেছিল যে বিধানসভা নির্বাচনে রাজ্যের ফলাফল কি হতে যাচ্ছে। একটা স্বপ্ন, সেই স্বপ্ন নষ্ট হয়ে গেছে। এই এগারোটা বছরে সেই স্বপ্নকে একেবারে কবরে পাঠিয়ে দেওয়া হচ্ছে। আমার বলার কথা এইটা, এটা আমরা সবাই জানি, তোমরা যারা যুব আন্দোলনের কর্মী তোমাদেরকে লড়াই করতে হচ্ছে। আমি কথাটা বললাম এই জন্য যে এখানে প্রতিম আছে, পলাশ আছে, আমরা সব একসঙ্গে যুব ফেডারেশন করতাম আগে অসিতাঙ্গ দ্বারা। এই যে পর্বটা আমরা যুব ফেডারেশন করতাম রাজ্যের বিভিন্ন জেলাতে বা রাজ্য কেন্দ্রে, তখন রাজ্যের বামফ্রন্ট কর্মসংস্থানের জন্য শিল্পায়নের দিকে এগোচ্ছে। উন্নত কৃষির ভিতের উপর দাঁড়িয়ে শিল্প, কৃষি আমাদের ভিত্তি, শিল্প আমাদের ভবিষ্যৎ। এটা নিছক কোনো কাব্যগাথা থেকে কোনো দুটো আলাদা শব্দ তোলা নয়। গোটা দুনিয়ার অর্থনীতির যে পথে যাত্রা, নয়া উদারবাদী পথের যাত্রা, লুটতন্ত্রের শুরুয়াত, তার সঙ্গে লড়াই লড়াই, তার ঠিক উল্টো জায়গায় চলা। যে শ্রমজীবী মানুষের স্বার্থকে সুরক্ষিত করো, তার সঙ্গে সঙ্গে কর্মসংস্থানের ক্ষেত্রকে বাড়াও। এই তো ছিল রাজ্যের পঞ্চম, ষষ্ঠ, সপ্তম বামফ্রন্ট সরকারের শিল্পায়নের মূল ভিত্তি। এই যে পশ্চিমবাংলা দু হাজার কোটি টাকা, কুড়ি সরি আমি ভুল বললাম, কুড়ি হাজার কোটি টাকা বছরে গ্রাম শহরের মানুষের পারচেজিং ক্যাপাসিটি তৈরি হয়েছিল উন্নত কৃষির ভিতের উপর দাঁড়িয়ে। সেই সময় শুনলেন বুদ্ধদার ইন্টারভিউতে, শিল্প বাড়াতে না পারলে পরে রাষ্ট্রায়ত্ত ক্ষেত্রগুলো বন্ধ হয়ে যাচ্ছে, কেন্দ্রীয় সরকারের নীতির কারণে, নয়া উদারবাদী নীতির কারণে সব চলে যাচ্ছে রাষ্ট্রায়ত্ত ক্ষেত্র। ভারতের সরকার নিজেকে তার থেকে প্রত্যাহার করে নিচ্ছে। তাহলে সেই রকম একসঙ্গে বামপন্থীরা দুটো কাজ করেছিল পশ্চিমবাংলায়, নয়া উদারবাদের বিরুদ্ধে আদর্শগত লড়াই, রাজনৈতিক লড়াই, অর্থনৈতিক ক্ষেত্রের লড়াই, আর পশ্চিমবাংলার মাটিতে যেহেতু জনগণ তাদের নিজেদের সরকার তৈরি করেছে, এই তীব্র কঠিনাইয়ের মধ্যে দাঁড়িয়েও কেমন করে খেটে খাওয়া শ্রমজীবী মানুষ আর ভবিষ্যৎ প্রজন্মের ভবিষ্যতের সম্ভাবনাকে বাঁচিয়ে রাখার জন্য কেমন করে একটু শিল্পের উদ্যোগ নেওয়া যায়, একটু কর্মসংস্থানের ক্ষেত্র তৈরি করতে পারা যায়।
সে স্বপ্ন নষ্ট হয়ে গেছে। আচ্ছা, এই স্বপ্ন নষ্ট হয়ে যাবার পর যুব জীবনের সামনে যে কি কঠিন পরিস্থিতি তৈরি হয়েছে আমার বলার দরকার নেই, কোভিড চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে। আজকে বাংলার গ্রামকে গ্রাম জোয়ান ছেলেরা, এখন তো শুরু হয়েছে জোয়ান ছেলে মেয়েরা বাইরের রাজ্যে কাজ করতে চলে যাচ্ছে। এই বাংলা বুদ্ধদাদের স্বপ্ন ছিল না, এই বাংলা বামপন্থী ফ্রন্টের স্বপ্ন ছিল না, এই বাংলা আমরা যারা যুব আন্দোলনের কর্মী ছিলাম বা তোমরা আজকে যারা যুব আন্দোলনের কর্মী, এটা তোমাদের স্বপ্ন। সে লড়াইকে চালাতে হবে, ডকুমেন্টারি ডকুমেন্টারিতে শুধু উল্লেখ করলে হবে না, সে লড়াইকে চালাতে হবে। কৃষিকে রক্ষা করে, কৃষককে রক্ষা করে, ক্ষেত মজুরকে রক্ষা করে, বর্গাদারকে রক্ষা করে, কৃষির সঙ্গে সম্পর্কযুক্ত শ্রমজীবী মানুষদেরকে রক্ষা করে, তাদের দাবিগুলোকে নিয়ে লড়াই করে, তাদের কনফিডেন্সকে এক জায়গায় জড়ো করে ভবিষ্যতের দিকে এগিয়ে যাওয়ার জন্য শিল্পায়ন, এছাড়া অন্য কোনো বিকল্প নেই, কোনো বিকল্প নেই, কোনো বিকল্প। সেই রাস্তায় আমাদেরকে এগোতে হবে। আর এর সঙ্গে আমি এটা জুড়ে দিই, শিল্পায়ন শুধু এই জন্য ছিল না যে শুধুমাত্র কর্মসংস্থান, কর্মসংস্থান তো বটেই, যে তার সঙ্গে বুদ্ধদার অনেক কথা এখানে বলা হয়। বুদ্ধদা একজন নিবেদিত প্রাণ কমিউনিস্ট। একজন কমিউনিস্টের মূল কাজ হলো এই দুনিয়া থেকে শোষণ বঞ্চনার এই যে সমাজ, এই সমাজটাকে বদলে ফেলা। সেই বদলের সংগ্রামের নেতা কারা? শ্রমিক শ্রেণী, খেটে খাওয়া মানুষ। আজকে নয়া উদারবাদী জামানায়, এই বত্রিশ বছরের জামানায় শ্রমজীবী মানুষের, শ্রমিক শ্রেণীর অস্তিত্বকে চুরচুর করে ভেঙে দেওয়ার উদ্যোগ নেওয়া হয়েছে। তাহলে মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য যখন মুখ্যমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন, গণতান্ত্রিক যুব ফেডারেশনের প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক বুদ্ধদেব ভট্টাচার্য যখন সমাজতন্ত্রের আদর্শে নিজে দীক্ষিত হয়েছিলেন, যুব সমাজকে সেই জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করেছেন, বা যখন সত্তরের দশক পেরিয়েছেন বা এগারো সালের পর যে পরিস্থিতি দেখেছেন, একটা মানুষের পরিবেশ পরিস্থিতির কারণে দায়িত্বের ভিন্নতা থেকেছে, কিন্তু এই দায়িত্বের ভিন্নতার মধ্যে যে দ্বান্দ্বিক যোগসূত্রটা, সেটা হলো শ্রমজীবী মানুষের স্বার্থ। আর যে কোনো কমিউনিস্ট যে অবস্থাতেই কাজ করুক না কেন, শ্রমজীবী খেটে খাওয়া মানুষের স্বার্থের জন্য সে কাজ করে। আর শ্রমজীবী খেটে খাওয়া মানুষের স্বার্থের আজকের দুনিয়াতে, লুটতন্ত্রের দুনিয়াতে সবচাইতে যেটা গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো সেই শ্রমজীবী মানুষের অস্তিত্বকে রক্ষা করা। সংগঠিত শ্রমিক শ্রেণীর অস্তিত্ব আজকে বিপদাপন্ন। আমি মনে করি, যুব আন্দোলনের কর্মী হিসাবেও মনে করতাম, শ্রমিক আন্দোলনের কর্মী হিসাবেও মনে করি, ষষ্ঠ, সপ্তম বা তার আগের বামফ্রন্ট সরকারের রাজ্যের শিল্পায়নের উদ্যোগ, উন্নত কৃষির ভিতের উপর শিল্প স্থাপনের উদ্যোগ, যেমন তার একটা দিক ছিল কর্মসংস্থান, নতুন প্রজন্মের ভবিষ্যৎ তৈরি, তার সঙ্গে সঙ্গে শ্রমজীবী মানুষের অস্তিত্বকে রক্ষা করার জন্য নয়া উদারবাদী পৃথিবীতে একজন কমিউনিস্টের মতাদর্শগত এবং রাজনৈতিক ঐতিহাসিক দায়িত্ব পালন। বুদ্ধদার নেতৃত্বে তারা যেদিন সেদিন তারা যারা বামফ্রন্ট সরকার চালিয়েছিলেন তারা এই কাজ করেছেন, আজ হোক কাল হোক পরশু। নিরুপমদা একটা ইন্টারভিউতে বলেছিলেন, ইতিহাস একটা সময় পর নিশ্চয়ই আমাদের বলবে। আমি আজকে বুদ্ধদার এই স্মরণ সভায় বলতে পারি, আজ হোক কাল হোক পরশু ইতিহাস এই কথা প্রমাণ করবে যে রাজ্যে বুদ্ধদাদের নেতৃত্বে যে সরকার যখন চালিয়েছিল তারা আসলে শুধু সরকার চালায়নি, তারা এই যে মহাকালের রথ যেদিকে এগোবে, আমি রবীন্দ্রনাথ থেকে ধার করলাম, সেই অগ্রগতির পথে সমাজটাকে এগিয়ে দেওয়ার জন্য। আর আজকে আমরা এখন ঠিক যে জায়গায় দাঁড়িয়ে আছি, সমাজটা পিছন দিকে চলে গেছে। আমি আমার কথাকে শেষ করব। খুব তখন কলেজে পড়ি না, ইউনিভার্সিটিতে পড়ে মনে নেই, কোথায় বুদ্ধদার লেখাটা পড়েছিলাম সেটাও আমার মনে নেই, সম্ভবত নন্দনে, কিন্তু সেই লাইনটা মনে আছে। একটা আর্টিকেলে, ছোট্ট আর্টিকেলে, বুদ্ধদা তো খুব ছোট ছোট লেখা লিখতেন, আমাদের সকলেরই শিক্ষণীয়। এক জায়গায় একটা কথা লিখেছিলেন যে আমরা বিশ্বাস করি জোটবদ্ধতায়। আমি রিপিট করছি, আমরা বিশ্বাস করি জোটবদ্ধতায়। লাইনটা দাঁড়িয়ে ছিল না, কমা, তারপরে আর একটা শব্দ ছিল, দুটো। আমরা বিশ্বাস করি শিবির বিভক্তিকরণে। নয়া উদারবাদী জামানায় গোটা দুনিয়াটা যখন আম্বানি আদানিদের মতো লুটেরারা লুট করে ছিবড়ে করে দিচ্ছে, জমি লুট করছে, জঙ্গল লুট করছে, মানুষের গতর লুট করছে, সম্পদ লুট করছে, এই সমাজে সর্বোদয় বলে কিছু হয় না। তাহলে একদিকে থাকবে লুটেরারা, আর অন্যদিকে থাকবে যাদেরকে লুট করে মুষ্টিমেয় লুটেরারা সম্পদের পাহাড় বানাচ্ছে, তাদের মধ্যে শিবিরের ভাগ থাকবে, থাকবে, থাকবে। কারুর পছন্দ হোক আর নাই হোক, এই শিবির বিভক্তিকরণ থাকবেই থাকবে শ্রেণী বিভক্ত সমাজে। সেই ছেলেবেলায় পড়া বুদ্ধদার এই লাইনটাকে এখনো আমার মনে হয় খুব গুরুত্বপূর্ণ। পরের কথাটা হলো, আমরা বিশ্বাস করি জোটবদ্ধতায়। তাহলে এই যে শিবির বিভক্তিকরণ, একদিকে লুটেরারা, অন্যদিকে সাধারণ খেটে খাওয়া মানুষ, তোমাদেরকে ঠিক করতে হবে তোমাদের অবস্থান কোথায় হবে। ডিওয়াইএফআই তার অবস্থান স্পষ্ট করেছে, অন্যদিকে জোটবদ্ধতায়। সেই জোট আজকে গোটা দুনিয়ার সঙ্গে সঙ্গে আমার দেশ এবং আমার রাজ্যে জাতের নামে, ধর্মের নামে, বর্ণের নামে মানুষে মানুষে বিভাজন, বিদ্বেষের পরিবেশ তৈরি করেছে। তাহলে আজকে শ্রমিক, কৃষক, ক্ষেতমজুর, কর্মচারী, ছাত্র, যুবক, সমস্ত সাধারণ মানুষ যারা লুটেরাদের বিরুদ্ধে সংগঠিত হতে চায়, সবাইকে বৃহত্তর বৃহত্তর যথাসম্ভব সর্ববৃহৎ ঐক্যের মধ্যে আসতে হবে। সেই ঐক্য হলো দেশ বাঁচানোর জন্য, সেই ঐক্য হলো ভবিষ্যৎ প্রজন্ম বাঁচানোর জন্য, সেই ঐক্য হলো খেটে খাওয়া মানুষের অস্তিত্বকে রক্ষার লড়াইকে জারি রাখার জন্য। কমরেড বুদ্ধদেব ভট্টাচার্যের অমলিন স্মৃতির প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে আমার কথা শেষ করছি। কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য লাল সালাম, কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য অমর।